ফুলকপি কিন্তু খুবই সুন্দর হয়েছে, কেবল ছোট ছোট ফুলকপিগুলো। এই যে এখানে আছে, এখানে আছে। আর এটা যেহেতু পেয়ারা গাছ লাগানো হয়েছে অনেক, দেখেন এতটুকু একটা ছোট্ট পেয়ারা গাছ, সেখানে কিন্তু সুন্দর ফুল হয়েছে। প্রত্যেকটা পেয়ারা গাছে কিন্তু এইভাবে ফুল হয়েছে। আর যেহেতু এই সাইডটাতে ধনিয়া পাতা চাষ করেছে, তাই ধনিয়া পাতাটা খুবই সুন্দর হয়েছে, অনেক বড় বড় হয়ে গেছে। ধনিয়া পাতার যে সুন্দর একটা স্মেল, আসলে খুবই ভালো লাগে। আমি হাত দিয়ে ধরেছি, এত সুন্দর লাগছে। এখানে এই যে টমেটো গাছ আছে, তারপরে হচ্ছে এই সাইডটাতে যদি দেখাই, হ্যাঁ এগুলো হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপি বাঁধাকপিগুলো এখানে এখনো হয়নি পুরোপুরিভাবে, ছোট ছোট গাছ হয়েছে। একদম বাজার জমির টাটকা ফ্রেশ। এগুলা কিন্তু পালং শাক। এই সাইডের এইগুলা সবই পালং শাক দেখা যাচ্ছে। আমাদের কাকাদের অনেক জমি জায়গা তো, এই জন্য অনেক ধরনের গাছপালা লাগাই। তো আমি এখান থেকে সুন্দর করে আমি কিছু ধনিয়া পাতা নিচ্ছি। সকালবেলা করে চলে আসলাম হচ্ছে ধনিয়া ক্ষেত। এগুলো হচ্ছে আমার বাড়ির পাশেই, এটা হচ্ছে ক্ষেত। অনেক ধনিয়া দেখতে পাচ্ছেন, ধনিয়া পাতা। ধনিয়া পাতা তো সালাদ খাওয়ার জন্য খুবই ইম্পর্টেন্ট এবং সুস্বাদু হয়। আমি এখন আমার বাড়ির পাশে আমার কাকার জমিতে আসছি হচ্ছে ধনিয়া পাতা নিতে। ধনিয়া পাতা নিতে এসে দেখছি অনেক সুন্দর ফুলকপিও আছে এখানে। কাকা অনেক কিছু চাষ করেছে, তাই এগুলো ফ্রি ফ্রি নিয়ে যাচ্ছি, কোনো টাকা পয়সা লাগবে না। এই ধনিয়া পাতাগুলো উঠাইছি। আর এই যে ধনিয়া পাতা আর কিছু নেব, বেশি নেব না। উঠাই ফেললাম, উঠাই ফেললাম। নিজের হাতে একদম জমি থেকে তুলে নিয়ে যাচ্ছি।
সবুজ শ্যামল এবং টাটকা, একদম ফ্রেশ। ধনিয়া পাতা কত দেখা যাচ্ছে দেখেন, ধনিয়া পাতা। এই জমিতে আছে পেয়ারা, অনেক পেয়ারা বাগান বলা যায়। এটা কত সুন্দর পেয়ারা, পেয়ারাতে ফুলও কিন্তু হয়েছে। পেয়ারা মূলত এটা এই জমিতে যেমন ধনিয়া চাষ করেছে, তা পালং শাক, এই যে পেয়ারা অনেকগুলা এখানে পেয়ারা গাছ আছে কিন্তু। তারপর এগুলা সবই হচ্ছে পালং, পালং পালংয়ের ভিতরে আবার এখানে আছে বাঁধাকপি, এগুলা কিন্তু সব বাঁধাকপি, এই যে সব এগুলা কিন্তু সুন্দর বাঁধাকপি। তার ভিতরে এই যে পেয়ারা গাছ আছে। সব থেকে ভালো লাগছে, সব থেকে ভালো লাগছে হচ্ছে এখানে এই ফুলকপিগুলা বেশি ভালো লাগছে। তো ভাবছি একটা ফুলকপিও নিয়ে যাব। ধনিয়া পাতাগুলো কত সুন্দর হয়ে আছে।